তাইওয়ান ইস্যুতে চীনের হুমকির পর মার্কিন নীরবতায় বাড়ছে টোকিওর ক্ষোভ। তাইওয়ান ইস্যুকে ঘিরে পূর্ব এশিয়ার আকাশ যেন আবারও ভারী হয়ে উঠছে। কয়েকদিন আগে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি স্পষ্ট ভাষায় সতর্ক করেছিলেন, চীন যদি তাইওয়ানে হামলা চালায় তাহলে জাপানও নিজের সেনাবাহিনী ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে। এই ঘোষণা টোকিওর নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। কিন্তু ঠিক এই মুহূর্তেই চীন ক্ষেপে ওঠে। বেইজিং শুধু তীব্র প্রতিক্রিয়ায় জানায় না, বরং জাপানের বিরুদ্ধে নকল হামলা করার হুমকিও ছুড়ে দেয়। পূর্ব চীন সাগর জুড়ে উত্তেজনা আরও ঘন হয়। এরপরই টোকিও তাকিয়ে থাকে ওয়াশিংটনের দিকে। দীর্ঘদিনের নিরাপত্তা মিত্র যুক্তরাষ্ট্র কী বলে? কিন্তু বিস্ময়করভাবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে আসেনি কোনো শক্ত অবস্থান বা স্পষ্ট বার্তা। শুধু কয়েকটি ছোটখাটো কূটনৈতিক মন্তব্য, আর কিছুই নয়। এতে ক্ষুব্ধ জাপানি কর্মকর্তারা প্রকাশ করলেন তাদের হতাশা। তাদের ভাষায়, মিত্র দেশের এমন নীরবতা অত্যন্ত হতাশাজনক এবং এটি ভুল বার্তা দিচ্ছে, বিশেষ করে যখন চীন প্রকাশ্যে হুমকি ছুড়ে দিচ্ছে। টোকিওর কৌশলবিদরা মনে করছেন, এই নীরবতা শুধু জাপানের জন্য নয়, গোটা অঞ্চলের জন্যই বিপজ্জনক। কারণ ওয়াশিংটনের দৃঢ় সমর্থন ছাড়া চীনের আগ্রাসী অবস্থান আরও বৃদ্ধি পেতে পারে। এশিয়ার শক্তি ভারসাম্য এখন ঝুলে আছে তিন দেশের সূক্ষ্ম হিসাব নিকাশের উপর। চীনের আগ্রাসী ভঙ্গি, জাপানের কঠিন সতর্কবার্তা আর যুক্তরাষ্ট্রের অদ্ভুত নীরবতা। আগামী দিনগুলোতে এই ত্রিভুজ সম্পর্ক কোন দিকে মোড় নেবে, তা এখন সবার মনে প্রশ্ন সৃষ্টি করছে।